Please subscribe and press the bell icon to get latest updates of Nirjharer Swapna. আপনারা শুনছেন কাহানি।
এই সেই প্রতাপনারায়ণ চৌধুরীর বাড়ি। আমি সবিস্ময়ে সেই ভগ্নস্তূপের দিকে তাকালাম। এ কি, এই সেই প্রতাপনারায়ণ চৌধুরীর বাড়ি? সহজে বিশ্বাস করে উঠতে পারলাম না। দিনান্তের অস্পষ্ট আলোক যাই যাই করেও আকাশের পশ্চিম প্রান্তে তখনও অপেক্ষা করছিল। পরিশ্রান্ত বিহকুলের অবিশ্রাম কূজন ধ্বনি থেকে থেকে তখনও আকাশ বাতাস মুখরিত করে দিচ্ছিল। গঙ্গার অপূর্ব তরঙ্গভঙ্গ চিত্তলোকে এক অজ্ঞাত চেতনার সঞ্চার করছিল। সেই প্রদোষের ম্লান দ্যুতি বিকাশের অন্তরালে আমি প্রাতঃস্মরণীয় সুবিখ্যাত প্রতাপ নারায়ণ চৌধুরীর প্রাসাদের দিকে চেয়ে থাকলাম। গঙ্গার ঠিক তীরভূমিতে অগণিত লতা পল্লবে মণ্ডিত হতশ্রী প্রতাপনারায়ণ চৌধুরীর প্রাসাদ নিঃশব্দে দাঁড়িয়ে আছে। নদীস্রোতের অবিরাম আঘাতে সে প্রাসাদের অনেকখানি ভেঙে চুরে কোন অনির্দেশের পথে বয়ে গেছে। অতীতের সাক্ষ্যস্বরূপ যা এখনো বর্তমান আছে তা সেই হতগৌরবের কঙ্কাল বিশেষ। এখন যেন সেখানে সেই দুর্দান্ত প্রতাপ প্রতাপ নারায়ণ চৌধুরীর প্রেতাত্মা বিরাজ করছে। প্রকৃতি তাকে আজকে নিজের হাতে সাজিয়ে দিয়েছে। অনাড়ম্বর সৌন্দর্য তাকে শ্যামল করে রেখেছে। গঙ্গাবক্ষে একটা নৌকো পাল তুলে পাশ দিয়ে বয়ে যাচ্ছিল। তাতে একটা মাঝি গানও ধরেছিল। তার সেই কণ্ঠস্বর সন্ধ্যা প্রকৃতির নিঃশব্দতার বক্ষ চিরে কোন দূরান্তের এক অপূর্ব সাড়া বয়ে আনছিল।
দরিয়ায় বুঝি কুল নাই রে, কুল নাই কিনার নাই, নাই কো দরিয়ায় পাড়ি। কুল নাই কিনার নাই, নাই কো দরিয়ার পাড়ি। সাবধানে চালায় মাঝি আমার ভাঙা তরি রে, অকুল দরিয়ায় বুঝি কুল নাই রে, ও
পলাশপুরের প্রতাপনারায়ণ চৌধুরীর নাম শোনেনি এমন লোক খুব কমই আছে। একদা তার প্রতাপে সারা পলাশপুর তটস্থ থাকত। কিংবদন্তি আছে যে সেকালে নাকি বাঘে গরুতে নির্বিবাদে একই ঘাটে জলপান করত। অত বড় ক্ষমতাশালী বর্ধিষ্ণু প্রতিপত্তিশালী জমিদার সেকালে খুব কমই ছিলেন। ইংরেজের রাজত্বের সূচনার দিন হতেই পলাশপুরের চৌধুরী বংশের উদ্ভব। ইংরেজ বাহাদুরকে সর্বপ্রকার সাহায্য করার পুরস্কার স্বরূপ ধূর্জটি নারায়ণ চৌধুরী এই পলাশপুরের জমিদারিটি লাভ করেন। ধূর্জটি নারায়ণ চৌধুরী চৌধুরী বংশের আদি পুরুষ। তাঁরই পৌত্র বিজয়নারায়ণ চৌধুরী সিপাহী বিদ্রোহের সময় ব্যারাকপুরের বিদ্রোহ দমনে ইংরেজদেরকে যথেষ্ট সহায়তা করেন। আর তাঁরই প্রচেষ্টায় ক্যাপ্টেন লরেন্স সপরিবারে আত্মরক্ষা করতে সমর্থ হয়েছিলেন। ইতিহাসে সেসব কথা নেই বটে, তবে সকলেই সেগুলো জানত। 1857 সালের মার্চ মাসের শেষ দিকে যখন দুর্যোগের ঘনঘটা ভারতবর্ষের রাজনৈতিক আকাশ কালো করে দিয়েছিল, বিজয়নারায়ণ সেই সময় ব্যারাকপুরে। সেদিনটাও এমনই ছিল। ক্যাপ্টেন লরেন্স বিজয়নারায়ণ চৌধুরীর কর্মকুশলতায় তাকে নিজের তরবারি উপহার দিয়েছিলেন। বহুকাল সেই তরবারি চৌধুরী বংশের প্রাচীরে অতি সন্তর্পণে অতীত গৌরবের চিহ্নস্বরূপ টাঙানো ছিল। বেলেডাঙ্গার কমল হালদারের সঙ্গে গ্রীষ্মের ছুটিতে তার দেশে গিয়েছিলাম বেড়াতে। সন্ধেবেলায় গঙ্গার তীরে ভ্রমণ করতে করতে পলাশপুরের চৌধুরী বাড়ির কাছাকাছি এসে পড়েছিলাম। হঠাৎ করে কমল বলল,
এই সেই প্রতাপ নারায়ণ চৌধুরীর বাড়ি। এক সময় রাজপ্রাসাদ সজ্জিত থাকত আলোকমালায়, ভেসে আসত সারেঙ্গির আওয়াজ, বাইজিদের ঘুঙুরের আওয়াজ, গান। কিন্তু এখন সবই ইতিহাস।
ইতিপূর্বে চৌধুরী বংশের অতীত কাহিনীর আমি অনেক কিছুই শুনেছি। তাদের সেই বিরাট প্রাসাদের এই দুর্দশা দেখে একেবারে বাকশূন্য হয়ে পড়লাম। এখানে এখন মানুষ বাস করে না, এখন হিংস্র পশুর লীলাভূমি হয়ে উঠেছে এটা।
বিজয়নারায়ণ চৌধুরীর পুত্র প্রতাপনারায়ণ চৌধুরীর সময় চৌধুরী বংশের গৌরব চরমে উঠেছিল। চতুর্দিকে চৌধুরী বংশের প্রতিপত্তি ছড়িয়ে পড়েছিল। প্রতাপনারায়ণের সময় যেমন চৌধুরী বংশের গৌরব চরমে উঠেছিল, সেই প্রতাপ নারায়ণের সময়েই তার ভাঙনেরও শুরু হয়েছিল। অমানসিক দুশ্চরিত্রতা আর প্রচুর মকদ্দমার ফলে তার পতন শুরু হয় মৃত্যুর কয়েক বছর আগেই। ঔরঙ্গজেবের রাজত্বকালে মোগল সাম্রাজ্য যেমন চরম সীমায় উঠেছিল, আবার সেই ঔরঙ্গজেবের রাজত্বকালেই তার পতনও শুরু হয়েছিল। ঠিক তেমনই বৃদ্ধ সম্রাট বহু দুঃখেই দূরে দক্ষিণাপথে প্রাণ ত্যাগ করেন। ঔরঙ্গজেব ছিলেন চরিত্রবান এবং ধার্মিক, আর প্রতাপ নারায়ণ ছিলেন ঠিক তার বিপরীত। তাঁর অভিধানে চরিত্র বলে কোনো শব্দ ছিল না। মদ ও মেয়ে মানুষ তার জীবনের একমাত্র উপাস্য। আর এছাড়া যেটুকু সময় পেতেন তাতে মামলা মকদ্দমা তদবির করতেন। তার মতো নিখুঁতভাবে মকদ্দমা তদবির করতে সেকালে খুব কম লোকেই পারত। অথচ লেখাপড়ার তিনি ধার ধারতেন না, আইন তো কোন দূরের কথা। কত সতী রমণীর আর্তক্রন্দনে নিঃশব্দ রাত্রে চৌধুরী বংশের সুদীর্ঘ রংমহল ধ্বনিত হয়ে উঠেছিল তার কোনো ইয়ত্তা নেই। তাদের সেই বিকট অট্টহাস্য হয়তো এখনো ভগ্ন প্রাসাদের প্রাচীরে আঘাত খেয়ে ফেরে। প্রতাপনারায়ণ চৌধুরী তিনি বিয়ে করেছিলেন ক্ষীরোদা সুন্দরীকে, আর ভালোবেসেছিলেন পত্নীর বিধবা বোন আভাময়ীকে। ক্ষীরোদা সুন্দরীর প্রতিবাদ করবার মতো সাহস হয়নি, আর বাল বিধবা আভাময়ী প্রতাপনারায়ণের প্রেমের তরঙ্গে সংক্ষুব্ধ হয়ে আত্মীয় স্বজনের বিষ দৃষ্টি হতে আত্মগোপন করবার জন্য গলায় দড়ি দিয়ে প্রাণত্যাগ করেন। এই ঘটনার পর প্রতাপনারায়ণ আর ক্ষীরোদা সুন্দরীর মুখ দর্শন করেননি। সেই অভাগী রমণী 4 মাসের শিশুপুত্র সূর্যনারায়ণ চৌধুরীকে বুকে নিয়ে স্বামীর দৃষ্টিপথের অন্তরালে জীবন কাটিয়ে দিতে লাগলেন। আর প্রতাপনারায়ণের উচ্ছৃঙ্খলতার মাত্রা গেল বেড়ে। তিনি বাহির বাড়িতেই দিন কাটাতে লাগলেন। আভাময়ীর প্রতি সমাজের এই অসহ্য অত্যাচারের প্রতিকার স্বরূপ তিনি তার প্রজাদের শান্তির সংসারে দিতে লাগলেন আগুন লাগিয়ে।
গৃহস্থ বধূ বা গৃহস্থ কন্যা তাঁর ক্ষুধিত দৃষ্টি থেকে অতি কষ্টে আত্মরক্ষা করত। সারাদিন পথে পথে পাখি মারা বন্দুক কাঁধে নিয়ে পাখি মেরে ফিরতেন। সে পথে কোনো স্ত্রীলোকের বের হবার পর্যন্ত সাহস ছিল না। আর তার সঙ্গে সর্বদা থাকত কালু সর্দার। বেটা কানা হলে কি হয়, চক্ষুষ্মানকেও সে হার মানাতে পারত। তার তীক্ষ্ণ বুদ্ধির ফলে প্রতাপনারায়ণের ক্ষুধা নিবৃত্ত হতো সহজেই। ইংরেজের রাজত্বের এমন ধরাবাঁধা আইন তো তখন ছিল না। প্রতাপনারায়ণের মহল্লায় তার বিখ্যাত লাঠিয়ালদের দৌলতে কারো টু শব্দটি করবার পর্যন্ত সামর্থ্য ছিল না। লাঠির জোরেই রাজ্য জয় হতো, আর লাঠির জোরেই রমণীর সতীত্ব লুণ্ঠন হতো। কিন্তু প্রতাপনারায়ণ স্ত্রীলোকদের ঘৃণা করতেন সর্বান্তকরণে। নারী হল নরকের দ্বার। এই নারী তার জীবনে দিয়েছিল দাবানল জ্বালিয়ে। সেবার দুরন্ত বর্ষার এক অবিশ্রান্ত ধারাপাতের দিনে কালু কোথা থেকে এক অজ্ঞাতনামা মহিলাকে নিয়ে এল। রাত্রি তখন 10টা। চারিদিকে সেই বর্ষা প্রকৃতির গুঞ্জন কোন এক বিরোহিণীর আর্তক্রন্দনের মতো ধ্বনিত হচ্ছিল। কাউকে হারানোর বেদনা যেন সারা বিশ্ব মথিত করে রেখেছিল। প্রতাপ নারায়ণ তখন সুরমা দিয়ে তার চোখের কোণে রেখাপাত করছিল। কালু এসে ডাকল,
মহারাজ
কে? ও তুই,
এসেছে।
বিশ্রাম করতে বল। আরে কত দূর থেকে আসছে?
7 ক্রোশ।
কেমন?
আপনার প্রসাদ পাবার উপযুক্ত।
উত্তম উত্তম। আমাদের উদ্দেশ্য কি জানিয়েছিস?
না মহারাজ,
টাকা দিয়েছিলি?
নিতে চাইনি।
ঠিক আছে, তুই যা।
প্রতাপ নারায়ণ খুব তাড়াতাড়ি নিজের সাজ সমাধা করে প্রমোদ গৃহে গিয়ে উপস্থিত হলেন। অভাগিনী তখন সেই বিলাসগৃহের এক কোণে বস্ত্রখণ্ডে সর্বাঙ্গ আবৃত করে কেঁদে মরছিল। মনুষ্য পদশব্দে সে প্রতাপ নারায়ণের দিকে চাইতেই বিকট শব্দে আঁতকে উঠল।
তার আয়ত আঁখি, সর্বোপরি তার সেই ভীতি সুন্দর দেহলতা প্রতাপনারায়ণের প্রাণে এক উন্মাদনা জাগিয়ে তুলল। প্রতাপনারায়ণ তার কাছে গিয়ে প্রশ্ন করলেন।
তোমার নাম?
কোনো উত্তর পেলেন না। আবারও বললেন,
এই যে বিরাট প্রাসাদ, এই অতুল বৈভব, সবই তোমার। তুমি আজ আমার রানী।
না না, আমি রানী হতে চাই না। আমায় ভিখিরি থাকতে দিন। আপনার দুটি পায়ে পড়ি, পায়ে পড়ি আপনার। আপনি আমাকে আমার স্বামী পুত্রের কাছে ফিরে যেতে দিন।
অসম্ভব,
জীবনে এমন নিখুঁত রূপ প্রতাপনারায়ণ আর দ্বিতীয়টি দেখেননি। তার সেই বিনিয়ে বিনিয়ে কান্না প্রতাপনারায়ণের কাছে খুব সুমধুর বলে বোধ হল।
অপূর্ব।
সেই রমণী আবার বলল।
আমায় ছেড়ে দিন, ছেড়ে দিন আমায়, আপনার ভালো হবে, আমায় ছেড়ে দিন।
আমার ভালো আমি চাই না।
আপনি কিন্তু ধ্বংস হয়ে যাবেন, আপনার সর্বনাশ হবে। আমার অভিশাপে এ বাড়ি ঘর সব জ্বলে পুড়ে যাবে।
আহ,
প্রতাপনারায়ণ শিউরে উঠলেন।
যদি আমি যথার্থ সতী হয়ে থাকি, তবে আমার অভিশাপ কখনো সহ্য করতে পারবেন না আপনি। আপনি নির্বংশ হবেন,
কি?
নির্বংশ হবেন আপনি।
এক অবলা রমণীর এমন করে যে মানুষকে অভিশাপ দেওয়ার ক্ষমতা আছে, প্রতাপনারায়ণের তা ছিল বিশ্বাসের অতীত। কিন্তু তিনি পরিণামদর্শী ছিলেন না আদৌ। তিনি ওই অবলার সাবধান বাণীও শুনলেন না। এই তার জীবনের শেষ শিকার। পরদিন সারা প্রাসাদে একটা বিষাদের ছায়াপাত হল। সেদিন থেকে সেই রমণী আর উঠল না বা আহারও গ্রহণ করল না।
দুদিন আগে থেকেই সে উপবাস করছিল। তিল তিল করে সে শুকিয়ে মরতে চলল। সকলে মুখ বিস্ময়ে অভাগীর দিকে চেয়ে থাকল। প্রতাপনারায়ণ ভয় ব্যাকুল চিত্তে গৃহত্যাগ করে চলে গেল। তার বিষাক্ত দীর্ঘশ্বাস সহ্য করবার সাহস তার ছিল না। তিনি 3 দিন 3 রাত্রি অসহ্য যন্ত্রণা ভোগ করে প্রাণ ত্যাগ করলেন। অবশেষে রানী শ্রী ক্ষীরোদা সুন্দরীও তার দীর্ঘকালের সুচিতা ত্যাগ করে এই নরককুণ্ডে এসেছিলেন
ক্ষমা করো,
ওই অভাগিনীর কাছে ক্ষমা প্রার্থনা করতে, স্বামীর কল্যাণ কামনায়।
আমার স্বামীকে ক্ষমা করে দাও।
কিন্তু তার সে প্রচেষ্টা ব্যর্থ গেল।
যদি আমি যথার্থ সতী হয়ে থাকি তো চৌধুরী বংশ ধ্বংস হয়ে যাবে।
এই বলতেই সেই তেজস্বিনী নারী শেষ নিঃশ্বাস ত্যাগ করল। এই ঘটনার 7 দিন পর প্রতাপনারায়ণ ফিরে এলেন, কিন্তু জীবিত নয়, মৃত। পথে তার সর্পাঘাতে মৃত্যু হয়েছে। সূর্যনারায়ণও পিতাকে অনুসরণ করতে চললেন। অল্প বয়সে সম্পত্তির মালিক হয়ে মোসাহেবের সহায়তায় তার ক্ষয়িষ্ণু প্রায় সম্পত্তি ক্রমে ক্রমে নিঃশেষ হয়ে আসছিল। পিতার মতো তিনিও ছিলেন অপরিণামদর্শী। ভবিষ্যতের কথা ভাববার অবকাশ ছিল না তার। পরস্ত্রীতে লোভ তার ছিল না, এটা সত্য, তবে নেশা তারও ছিল। শহর অঞ্চল থেকে সব বিখ্যাত বিখ্যাত বাইজিয়ানার নেশা তাকে পেয়ে বসেছিল। তার জন্য তিনি মুক্ত হস্তে ধন ব্যয় করতেন। লখনৌ, দিল্লি, আগ্রা, লাহোর, বোম্বে, কলকাতা সকল শহরে সুপ্রসিদ্ধা বাইজিকুলের পদরেণুতে তিনি তার পিতৃপিতামহের পবিত্র প্রাসাদ ধন্য করতে মেতে উঠেছিলেন। তিনি দিন রাত তাদের সুর লহরী ও রূপ মাধুরীতে মগ্ন হয়ে থাকতেন। বিয়ে করেছিলেন যথাসময়ে, যদিও পিতার মতো তিনি তাঁর পত্নীকে ঘৃণা করতেন না, তবুও তার দিন কাটত বাহির বাড়িতে। গভীর রাতে অতিরিক্ত তাগাদার ফলে মাঝে মাঝে টলতে টলতে অন্দর বাড়িতে উঠে যেতেন নিতান্ত অনিচ্ছায়। অধিকাংশ রাতই তার এই বাহির বাড়িতেই কাটত।
তাছাড়া দেশ ভ্রমণ তাঁর জীবনের একটা বিশেষ অঙ্গ ছিল। একটার পর একটা করে তিনি দেশ দেখে বেড়াতেন। কত তীর্থক্ষেত্রে গিয়েছেন, অথচ দেবতা দর্শন করেননি। দেব মন্দিরের নিকট থেকে ফিরে চলে এসছেন। বলতেন,
জীবনে তো অনেক পাপ করেছি, মিথ্যে পবিত্র দেবমন্দির আর কলুষিত করি কেন?
অকস্মাৎ একদিন সূর্যনারায়ণও কাউকে কিছু না বলে অসময়ে বিসূচিকা রোগে দেহত্যাগ করলেন। মৃত্যুকালে তিনি তার নাবালক পুত্র শঙ্কর নারায়ণ চৌধুরীকে দেনার দায়ে আকণ্ঠ ডুবিয়ে যেতে পর্যন্ত কুণ্ঠিত হননি। শঙ্কর নারায়ণ যখন সাবালক হলেন তখন তিনি তার সম্পত্তির মধ্যে তাঁদের এই প্রাচীন বসতবাটি ছাড়া আর কিছুই দেখতে পেলেন না। চারিদিকের আয়ের পথ রুদ্ধ হয়েছিল। বনেদি বংশের ধ্বংসাবশেষ নিয়ে চৌধুরী পরিবার বিভীষিকার মতো দাঁড়িয়েছিল। গয়না বিক্রি করে শঙ্কর নারায়ণ মানুষ হয়ে উঠলেন। তিনি কিন্তু মানুষ হলেন তার পিতা বা পিতামহের বিপরীত প্রকৃতি হয়ে। ইংরেজি শিক্ষার তিনি ধারও ধারলেন না, তবে অবিচলিত চিত্তে সংস্কৃত অধ্যয়ন করে যেতে লাগলেন। তার মধ্যে কেমন যেন একটা ধর্মভাব জেগে উঠল। বেশ অল্প বয়স থেকেই ধার্মিক হয়ে পড়লেন। সামাজিক আচার অনুষ্ঠানে তার প্রগাঢ় শ্রদ্ধা। গৃহদেবতা লক্ষ্মী জনার্দনের পুজোয় ক্রমে ক্রমে তিনি আত্মনিয়োগও করলেন। তিনি ছিলেন অত্যন্ত গম্ভীর প্রকৃতির মানুষ, কারোর সঙ্গে বড় একটা কথা বলতেন না। বাড়িতে খেতেন আর তিনতলার ঘরে বসে থাকতেন, কোথাও বেরোতেনও না। রুদ্রাক্ষের মালা গলায়, গেরুয়া বসন পরে তিনি সন্ন্যাস জীবনযাপন করতে লাগলেন। অবসর সময়ে তিনি তার প্রিয় বেহালা নিয়ে ছড়ি ঘষতেন। রাতের নিঃশব্দতার বক্ষ চিরে সেই রাগিনী কোনো বন্দিনী বিরোহিণীর আর্তক্রন্দনের ন্যায় শোনাত। ক্ষয়িষ্ণু চৌধুরী বাড়ির গৃহলক্ষ্মী যেন ওই ভাষায় গুমড়ে গুমড়ে কেঁদে উঠত। শঙ্করনারায়ণও তাঁদের বংশের ধারা বজায় রেখে অল্প বয়সেই বিয়ে করেছিলেন এবং খুব অল্প বয়সেই তাঁরও পুত্র সন্তান হয়েছিল। তার পিতৃপুরুষের মতো তিনি তার পত্নী কল্যাণীকে ঘৃণা করেননি, এটা সত্য। তবে তাকে যে ভালোবাসতেন একথা হলপ করে বলা যায় না। তিনি পত্নীর প্রতি তার কর্তব্য সম্পাদন করতেন মাত্র। সারাদিন প্রায় তাঁর গৃহদেবতার ধ্যান ধারণায় কাটত।
তিনি নিত্যই অত্যন্ত সুচিতা সহকারে দেবতার আরাধনা করতেন। গভীর রাত্রে পুজোয় বসতেন। যা জুটত সেই সামান্য দুটো শাকান্ন মুখে দিয়ে তিনি আবার তার সেই তিনতলার গৃহে ফিরে যেতেন। বাড়ি থেকে বেরোতেন না আদৌ। দিন দিন চৌধুরী বংশ যে নিশ্চিহ্ন হবার পথে এগিয়ে যাচ্ছে তা দেখেও তিনি ধীরে ধীরে শুকিয়ে যেতে লাগলেন। আর ততই গৃহদেবতার পুজোর মাত্রাও বেড়ে যেতে লাগল। তিনি কেমন পাগলের মতো হয়ে গেলেন। তার জীবনের একমাত্র কামনা হলো বিত্ত চাই, অর্থ চাই, ঐশ্বর্য চাই।
মা, বিত্ত দাও, অর্থ দাও, ঐশ্বর্য দাও, মা দাও।
তিনি কেবলই প্রার্থনা করতেন দেবতা যেন আবার চৌধুরী বংশের সমস্ত নষ্ট সম্পদ ফিরিয়ে দেন। এমন সময় এক চৈত্রের অমাবস্যা রাতে শঙ্কর নারায়ণ স্বপ্ন দেখলেন তাদের গৃহলক্ষ্মী চৌধুরী বংশ ত্যাগ করে যাচ্ছেন। তাঁর অপূর্ব জ্যোতিতে বিশ্বভুবন আলোকিত, একটা সুস্নিগ্ধ সুবাসে দিগন্ত ভরে গিয়েছে। শঙ্কর নারায়ণ দ্রুত পদে গিয়ে দেবীর পথ রোধ করে দাঁড়ালেন। দেবী তার বিষণ্ণ কণ্ঠে যেন বললেন,
বাছা, পথ ছাড়, আমায় যেতে দে।
মা, মা, এমনি করে আমাদের ছেড়ে যাচ্ছ কেন মা? নিত্য না খেয়ে তোমার পুজোর আয়োজন করেছি মা, তবু তোমার ক্ষুধা দূর হয়নি।
না, আমার রক্ত চাই,
কার রক্ত মা?
তোর ছেলের।
রাক্ষসী, এ কি পরীক্ষা তোর? আচ্ছা, তাই হবে মা, তাই হবে। তুমি এ অভাগাকে ত্যাগ করো না, তুমি এ অভাগাকে ত্যাগ করো না।
তারপর খুব ধীর পদক্ষেপে তার শয়নগৃহে চলে গেলেন, খুব সন্তর্পণে। কল্যাণী তখন ঘুমাচ্ছিল, আর তার পুত্র মায়ের স্তন্যপান করতে করতে ঘুমন্ত অবস্থায় ছিল। শঙ্কর নারায়ণ অত্যন্ত ধীরে সেই খোকাকে মায়ের কোল থেকে ছিনিয়ে আনলেন। কল্যাণী সারাদিনের পরিশ্রমে ক্লান্ত হয়ে ঘুমাচ্ছিলেন। তিনি একটিবার শুধু পাশ ফিরে শুলেন। শঙ্কর নারায়ণ খোকাকে পরম স্নেহে তার বুকের মধ্যে করে ঘরের থেকে নিয়ে বাইরে আসলেন।
শোঁ শোঁ শব্দে সারা প্রকৃতি যেন উন্মাদ তাণ্ডবে মেতে উঠেছিল। খোকা পিতার বাহুর মধ্যে ঘুমোতে লাগল। তারপর সেই খোকাকে গৃহদেবীর সম্মুখে নিজে হাতে করে তিনি বলি দিলেন। একবার হয়তো সে কেঁদেছিল, কিন্তু বাইরের সেই ঝড় জলের মধ্যে সে কান্না শোনা যায়নি। রক্তধারায় সারাটা ঘর ছেয়ে গেল। ভয়ে বিস্ময়ে তিনি দিশেহারা হলেন না, বেদনায় মুষড়েও পড়লেন না। হোমের জন্য যে বালি আনা ছিল সেটা দিয়েই সারা রাতে তিনি সেই রক্তচিহ্নগুলোকে মুছতে লাগলেন। চৌধুরী বংশ বড় হবে, জীবনের এই একমাত্র আকাঙ্ক্ষা আজ তার পূরণ হয়েছে। এই সান্ত্বনায় পরম তৃপ্তিতে সেই বালির ওপরই রাত্রি শেষের দিকে তিনি ঘুমে ঢলে পড়লেন। দিনের আলো ফুটতে না ফুটতেই কল্যাণী প্রায় উন্মাদিনীর মতো ছুটে এসে স্বামীকে জাগালেন।
ওগো, ওগো, খোকা কোথায় গেল? আমার খোকা, খোকা কোথায়?
শঙ্কর নারায়ণ স্ত্রীর মুখের দিকে চাইতে পারলেন না। খোকার মৃতদেহ তখন ভাগীরথীর খরস্রোতে কোন দূরান্তরে ভেসে গিয়েছে। ওই রক্তমাখা বালুকা রাশি তার শেষ চিহ্ন। কল্যাণী আবার ডাকলেন।
শুনছো? ওগো শুনছো? কথা বলো, কথা বলো, আমার খোকাকে এনে দাও, আমার খোকা, খোকা।
শঙ্কর নারায়ণ আর কোনো কথা বলতে পারলেন না। জীবনে আর তিনি খুব কমই কথা বলেন। যা হোক, ব্যাপারটা কিন্তু চাপা থাকল না। বুদ্ধিমতী কল্যাণী ধীরে ধীরে সমস্ত ব্যাপারটাই জানতে পারলেন। সারাদিন তিনি আর উঠলেন না, খেতেও গেলেন না। সেই রাত্রে তিনিও কুলপ্লাবিনী জাহ্নবীর পুণ্যস্রোতে আত্মবিসর্জন দিয়ে তার বড় আদরে খোকার সাথে মিলিত হলেন। ব্যাপারটা ক্রমে ক্রমে রাষ্ট্র হয়ে পড়েছিল।
এই ঘটনার কিছুদিন পরেই শঙ্কর নারায়ণ চৌধুরীকেও আর পাওয়া যায়নি, আর আজ পর্যন্ত তাকে দেখাও যায়নি। সে আজ থেকে 50 বছর আগের কথা। গৃহলক্ষ্মী এখনো সেই ভগ্নপ্রায় বংশহীন চৌধুরী বাড়ির অন্তরালে বন্দিনী আছেন কিনা জানি না, তবে মাঝে মাঝে ওই ধ্বংসস্তূপের মধ্যে থেকে একটা চাপা হাসি পরম পরিতৃপ্তির সাথে বের হয়ে আসে। সেদিনও এমনই ঝড় উঠেছিল। সেদিনও পশ্চিমের আকাশে একটা কালো মেঘ দিগন্ত ছেয়ে কেঁদে মরছিল। সেদিনও হয়তো ওই শ্মশান ঘাটের নিষ্পত্র ঝাউ গাছটার মাথায় বসে একটা শকুন আর্ত কণ্ঠে চিৎকার করে মরছিল।